আসসালামু আলাইকুম। আমরা নতুন একটি ডিভাইস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে যে একেবারে আপডেট করে দুই বছর আগে আমি এই ডিভাইসটা বিভিন্ন জায়গায় লাগিয়েছি, কিন্তু এত সুন্দরভাবে আপডেট আর করতে পারছিলাম না বিধায় দুই বছর অফ রেখেছিলাম, আবার নতুন করে শুরু করেছি। সেটা হচ্ছে এই ডিভাইসটার কাজ হচ্ছে দুইজন ম্যান বা দুইজন মানুষের কাজ একজনে করবে। সেটা হচ্ছে মোবাইল দিয়ে, এই মোবাইল দিয়ে আপনি অন অফ করতে পারবেন, কোনো রিচার্জ ছাড়া এক কথা আপনি অন অফ করতে পারবেন মোটরের, যেখানে পাঁচ গোড়া তিন গোড়া মাঠের মোটর থেকে ইন্ডাস্ট্রিয়াল পর্যায় পর্যন্ত আপনি এই ডিভাইসটা ব্যবহার করতে পারবেন। এই ডিভাইসের একদম সিম্পল কানেকশন এবং এই ডিভাইসের দামটাও অনেক রিজনেবল প্রাইস, যেটা আপনার হাতের নাগালে। তো বিষয়টা হচ্ছে যে এটা আমরা নিয়ে আসছি বাজারে। অনেক সময় দেখা যায় কৃষকের অনেক কষ্ট হয়, অনেক দূরে ফিতা বিছাই নিয়ে যায়, সেখান থেকে এসে মোটর অফ করা অনেক কষ্ট সাধ্য হয়ে যায়। এর কারণে আমরা এটা এই ডিভাইসটা নতুন আবিষ্কার করেছি। তো চাইলে আপনারা নিতে পারবেন আমাদের সঙ্গে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো বিষয়টা হচ্ছে ক্যাশ অ্যান্ড ডেলিভারি সারা বাংলাদেশে আমরা দিচ্ছি আর কি। আমরা বিগত ভিডিওতে দেখাইছি গ্রাহকের বাড়ি যে কিভাবে লাগায় অন অফ করা হয় সেটাও দেখিয়েছি। ভিডিওটা একটু লং হতে পারে, ভিডিওর সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই ডিভাইসটা লাগাতে হলে এই ডিভাইসটা লাগাতে হলে কোথায় কোথায় লাগাতে হবে। এই যে ম্যাগনেটিক কন্ট্যাক্টর দেখতে পাচ্ছেন, জাস্ট এই পয়েন্ট আর এই পয়েন্টে লাগাই দিলেই হয়ে যাবে। এইগুলো আপনাদের কেটে দিতে হবে, আর কিছু লাগবে না। আল্লাহ হাফেজ।